সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। শেখ মুজিবকে বাসায় মারার প্ল্যান ছিল না, চাঞ্চল্যকর তথ্য দিলেন কর্নেল রাশেদ। ভুলে যাবেন না, যুদ্ধ করে দেশ স্বাধীন করেছি, ভারতকে হাফিজ। বেতনে না পোষালে অন্য পেশায় চলে যান, প্রাথমিক শিক্ষকদের উদ্দেশ্যে উপদেষ্টা। বারোহাট্টায় আওয়ামী লীগের তেরো নেতাকর্মী কারাগারে। পাঁচ দাবিতে সায়েন্স ল্যাব মোড় অবরোধ করেছেন শিক্ষার্থীরা। গণ অভ্যুত্থানে হেলিকপ্টার থেকে গুলির প্রমাণ মিলেছে, যা বললেন চিফ প্রসিকিউটর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। শেখ মুজিবকে বাসায় মারার প্ল্যান ছিল না, চাঞ্চল্যকর তথ্য দিলেন কর্নেল রাশেদ। শেখ মুজিবুর রহমান সহ তার পরিবারের প্রায় সব সদস্যদের উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট এক সামরিক অভ্যুত্থানে নির্মমভাবে হত্যা করা হয়। এ হত্যাকাণ্ড এবং এর পূর্ববর্তী ও পরবর্তী রাজনৈতিক পট পরিবর্তন নিয়ে সাংবাদিক ইলিয়াস হোসেনের লাইভে মেজর ডালিমের পর এ বিষয়ে প্রথমবার কথা বলেছেন বীর মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট কর্নেল এম রাশেদ চৌধুরী বীর প্রতীক। শুক্রবার রাতে সাংবাদিক ইলিয়াস হোসেনের ইউটিউব চ্যানেলে লাইভে যুক্ত হন সাবেক সামরিক কর্মকর্তা রাশেদ চৌধুরী। এ আলোচনায় রাশেদ চৌধুরী বলেন, কিভাবে শেখ মুজিব হত্যাকাণ্ডের সঙ্গে তিনি জড়িত হয়েছিলেন, পনেরোই আগস্টের হত্যাকাণ্ড কেন ঘটালেন জানতে চাইলে সাবেক সামরিক কর্মকর্তা রাশেদ চৌধুরী জানান, যুদ্ধের পর দেশের অবস্থা দেখে তারা হতাশ হন। উনিশশো বাহাত্তর থেকে পঁচাত্তর সালের দুর্ভিক্ষ ও লুটপাটের পরিস্থিতি তরুণ অফিসারদের মধ্যে আলোচনার বিষয় হয়ে ওঠে। পরিবর্তনের উপায় নিয়ে গোপনে আলাপ চললেও সিনিয়ররা তা প্রকাশ করতেন না। উনিশশো পঁচাত্তর সালের ঘটনাটি আগে থেকেই পরিকল্পনা করা হলেও বাকশাল গঠনের পর চিন্তাভাবনা আরও গভীর হয়। তিনি বলেন, তবে আমি মূল পরিকল্পনার অংশ ছিলাম না, শুধু আলাপ আলোচনা করতাম। অপারেশনে যাওয়ার আগে বিস্তারিত ব্রিফিং করা হয়নি জানিয়ে রাশেদ চৌধুরী বলেন, মুজিবের ভাগ্য কি হবে তা আমরা জানতাম না। মুজিবকে বাসায় মারার কোনো প্ল্যান ছিল না, পরিকল্পনা ছিল তাকে অ্যারেস্ট করে সোহরাওয়ার্দী উদ্যানে নিয়ে এসে সামরিক কোর্ট মার্শাল করা। রশিদ ও ফারুক ছিলেন অরিজিনাল প্ল্যানার। এরপর সকাল সাড়ে আটটার দিকে রশিদ খন্দকার মোশতাককে নিয়ে রেডিও স্টেশনে আসেন এবং তাকে গার্ড অব অনার দেওয়া হয়, কারণ তিনি তখন বাংলাদেশের নতুন প্রেসিডেন্ট। এরপর রেডিও স্টেশনটি নতুন সরকারের হেডকোয়ার্টার হয়ে ওঠে।
রাশেদ চৌধুরী বলেন, মুজিবের বাসভবনে কি ঘটেছিল তা আমি সরাসরি দেখিনি, তবে পরবর্তীতে জানতে পেরেছি। আমার বইয়ে মেজর বজলুল হুদার স্টেটমেন্টে উল্লেখ রয়েছে, তিনি সৈন্য নিয়ে ভোরে মুজিবের বাসভবনে পৌঁছে সুবেদারকে জানান, army has taken over, Mujib is no more in power. এরপর শেখ কামাল স্টেনগান নিয়ে গুলি ছুটতে ছুটতে নিচে আসেন এবং তার স্ত্রী সুলতানা অটোমেটিক রাইফেল নিয়ে দোতলা থেকে নিচে গুলি করতে শুরু করেন। এতে এক সিপাহী নিহত হন, কয়েকজন আহত হন, যা দেখে অন্যান্য সিপাহীরা খেপে যান। বজলুল হুদার মতে শেখ কামাল ও সুলতানা প্রথমে গোলাগুলি শুরু করেন। শেখ কামাল সিঁড়ি দিয়ে নিচে আসছিলেন, গুলি করতে করতে চিৎকার করছিলেন। দোতলা থেকে গুলি এসে এক সিপাহী মারা গেল। একজন গালি দিয়ে বলেছিলেন, শালার গোষ্ঠী শুদ্ধ মেরে দে। শেখ মুজিবের বাসার চাকরও স্বীকার করেছে যে গোলাগুলি প্রথমে তারা শুরু করেছিলেন, পরে সিপাহীরা গেট ভেঙে ভিতরে ঢুকে যায় আর হুদা লোকজন নিয়ে প্রবেশ করেন। সে সময় শেখ কামাল মারা যান। হুদার বরাত দিয়ে রাশেদ চৌধুরী বলেন, তিনি কয়েকজনকে নিয়ে ওপরে গিয়ে শেখ মুজিবকে নামানোর চেষ্টা করেন। মেজর মহিউদ্দিনও সঙ্গে ছিলেন। শেখ মুজিব ঘর থেকে বের হলে শেখ জামাল ও সুলতানা আবার এলোপাতারি গুলি ছোড়েন। এক গুলিতে মুজিবের পেছনে থাকা সিপাহী পড়ে যায়। মুজিব দাঁড়িয়ে থাকলেও হুদা আর মহিউদ্দিন ডাক করে নিজেদের বাঁচান। গুলির শব্দে লাঞ্চারের লোকজন এসে পাল্টা গুলি চালায়। এক পর্যায়ে মুজিবের গায়ে গুলি লাগলে তিনি পড়ে যান। শেখ রাসেলকে কেন হত্যা করা হলো জানতে চাইলে রাশেদ চৌধুরী বলেন, সবাই দোতলার একটা রুমে বন্ধ ছিল। শেখ মুজিব পড়ে গেলে উপর থেকে জানালা দিয়ে গোলাগুলি শুরু হয়। বজলুল হুদার মতে কয়েকজন সিপাহী জানালা দিয়ে গ্রেনেড ড্রপ করে। ওই গ্রেনেড ব্লাস্ট হয়ে বাকি সবাই একসঙ্গে মারা যান। রাসেল নিচে আসেনি, শুধু শেখ কামাল নিচে মারা যান। মুজিবের মৃত্যুর পর ফরেন্সিক করলে হয়তো দেখা যেত তারা কিভাবে মারা গেছে, গুলিতে না গ্রেনেড বিস্ফোরণে। রাশেদ চৌধুরী বলেন, শেখ মুজিব উনিশশো বাহাত্তর সালে ঢাকা ফিরে আসার পর জনগণের বিপুল ভালোবাসা পেয়েছিলেন, যা অন্য কোনো নেতা পায়নি। শেখ মুজিব একাত্তরের আগে পাকিস্তানের বিরুদ্ধে সংগ্রাম করেছিলেন এবং দেশের স্বাধীনতার জন্য কাজ করেছিলেন, কিন্তু পরবর্তীতে ক্ষমতায় এসে তার শাসন ভঙ্গি পরিবর্তিত হয়। তিনি তখন গণতন্ত্রের পক্ষে না হয়ে স্বৈরাচারী হয়ে ওঠেন, যা ছিল খুবই আশ্চর্যজনক। রাশেদ চৌধুরী মুজিবের মৃত্যুর জন্য দুঃখ প্রকাশ করে বলেন, মুজিবের মৃত্যু এবং রাজনৈতিকভাবে নির্দোষদের মৃত্যু দুঃখজনক, তবে এমন কুতে কিছু লোকের মৃত্যু অনাকাঙ্ক্ষিত নয়। ভুলে যাবেন না, যুদ্ধ করে দেশ স্বাধীন করেছি ভারতকে হাফিজ। ভারতকে উদ্দেশ্য করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজ উদ্দিন আহমেদ বলেছেন, নিজেদের পছন্দের নেত্রী বিদায় হওয়ায় গাত্রদাহ শুরু হয়েছে। এখন বাংলাদেশের ভেতরে প্রবেশ করে আমগাছ কেটে নিয়ে যায়, সীমান্তে কাঁটাতারের বেড়া দেওয়ার চেষ্টা করে। ভুলে যাবেন না, আমরা একাত্তর সালে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছি। রোববার দুপুরে রাজধানীর সেগুন বাগিচায় ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল আয়োজিত এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। নির্বাচন প্রসঙ্গ টেনে হাফিজউদ্দিন আহমেদ বলেন, আমরা সুষ্ঠু নির্বাচন চাই, অতি দ্রুত নির্বাচন চাই। নির্বাচনী ব্যবস্থার সংস্কারের জন্য তিন মাস সময় যথেষ্ট।
নির্বাচনের মধ্য দিয়ে জনগণের সরকার আসার সুযোগ দিন। নির্বাচিত সরকার ছিল না বলে একাত্তর সালে যুদ্ধ করতে হয়েছিল, আবার কেন নির্বাচিত সরকারের জন্য তর্ক বিতর্ক করতে হবে? বেতনে না পোষালে অন্য পেশায় চলে যান, প্রাথমিকের শিক্ষকদের উদ্দেশ্যে উপদেষ্টা। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার বলেছেন, আমি শিক্ষকদের বলবো, যদি সমাজে আপনাদের জন্য যে শ্রদ্ধার আসন আছে সেটা অটুট রাখতে হয় বা ফিরিয়ে আনতে হয়, তাহলে শিক্ষকতা পেশাকে অর্থমূল্যে বিবেচনা করা যাবে না। অবশ্যই আপনাদের আর্থিক উন্নয়নের জন্য সরকারের উদ্যোগ আছে, কিন্তু যারা মনে করবেন যে না আমার তো পোষাচ্ছে না, খুব ভালো, তাহলে আপনি প্রাথমিকে থাকবেন না, অন্য পেশায় চলে যান। আপনি একটা বিষয় ভেবে দেখেন, ভালো ভালো স্কুলে ভর্তির জন্য প্রতিযোগিতা হয়, তাহলে সরকারি প্রাইমারি স্কুলে হয় না কেন? মানুষ ভাবে সরকারি প্রাইমারি স্কুল, এখানে তো পড়ালেখা হয় না। সুতরাং নিজেদের সম্পর্কে মানুষের এই নেতিবাচক ভাবনাটা পাল্টানোর জন্য হলেও কাজ করা দরকার। বারোহাট্টায় আওয়ামী লীগের তেরো নেতাকর্মী কারাগারে। নেত্রকোনার বারোহাট্টায় নাশকতার মামলায় আওয়ামী লীগের তেরো নেতাকর্মীকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। রবিবার সকাল এগারোটার দিকে নেত্রকোনার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক কামাল হোসেন এ আদেশ দেন। পাঁচ দাবিতে সায়েন্স ল্যাব মোড় অবরোধ করেছেন শিক্ষার্থীরা। রাজধানীর সায়েন্স ল্যাব মোড় ও আশপাশের মিরপুর সড়ক অবরোধ করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সাত কলেজের শিক্ষার্থীরা। রবিবার সন্ধ্যা ছয়টার দিকে শিক্ষার্থীরা অবরোধ করেন। এতে science lab, Nilkhet, Elephant Road সহ আশপাশে তীব্র যানজটের সৃষ্টি হয়। শিক্ষার্থীদের অভিযোগ, সাত কলেজের ভর্তির আসন কমানো সহ পাঁচ দফা দাবি নিয়ে আলোচনা করতে গেলে ঢাবির প্রভিসি এবং কয়েকজন শিক্ষক সাত কলেজের অর্ধ শতাধিক শিক্ষার্থীকে তৎক্ষণাৎ অপমান করে বের করে দেন। এর প্রতিক্রিয়ায় অবরোধ করেছেন তারা। ঢাকা কলেজের শিক্ষার্থী আফজাল হোসেন বলেন, আমরা পাঁচ দফা দাবি নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রভিসির কাছে গেলে তারা আমাদের অপমান করে বের করে দেন। এখন শিক্ষার্থীদের নিকট ক্ষমা চাওয়া সহ সব দাবি রাতের মধ্যে মেনে নিতে হবে, না হলে রাস্তা ছাড়ব না। গণ অভ্যুত্থানে হেলিকপ্টার থেকে গুলির প্রমাণ মিলেছে, যা বললেন চিফ প্রসিকিউটর। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের chief prosecutor advocate Tajul Islam জানিয়েছেন, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে হেলিকপ্টার থেকে র্যাবের গুলি করার প্রমাণ পাওয়া গেছে। হত্যা মামলায় বাহিনীর সাবেক মহাপরিচালক হারুনার রশিদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আদালত। রোববার দুপুরে সাংবাদিকদের এসব কথা জানান চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। বলেন, এখন পর্যন্ত ছিয়ানব্বই জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। এর মধ্যে সাবেক মন্ত্রী, আওয়ামী লীগ নেতা ও পুলিশ কর্মকর্তারাই বেশি। এদিকে আন্দোলন চলাকালে আশুলিয়ার ছয় জনের মরদেহ পোড়ানোর মামলায় দুই সাবেক পুলিশ সদস্যকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। তারা হলেন এসআই আব্দুল মালেক ও কনস্টেবল মুকুল চোকদার। গুলি করে হত্যার পর লাশ পুড়িয়ে ফেলার ঘটনায় সরাসরি সম্পৃক্ত থাকার অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। এর আগে আশুলিয়ায় ছয় জনের লাশ পোড়ানোর মামলায় সাবেক সংসদ সদস্য সাইফুল ইসলাম ও চার পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে ট্রাইব্যুনাল।